নমস্কার, আজ মোচার চপের রেসিপি শেয়ার করব। তো মোচা তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তো এইরকমভাবে চপ বানিয়ে একবার খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। তো মোচার চপ বানাবো, তার জন্য কড়াই দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ জিরে আর একটু আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভেজে নেব, কারণ লঙ্কা খুব বেশি ভাজলে কিন্তু ঝালটা কমে যাবে। তো হালকা করে একটু ভেজে নিয়ে তার মধ্যে মোচা সেদ্ধ করে রেখেছিলাম আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। তো সেই সেদ্ধ করা মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব, আর ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, যেগুলো রেগুলার মশলা দিলাম। একটা সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইটাকে এবারে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। আলুটা দেওয়ার জন্য কিন্তু এই যে চপটা আমরা তৈরি করব তার যে বাইন্ডিংটা সেটা বেশ ভালো হবে, তো ওই জন্যই একটা আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছি। তো সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এটাকে এবারে ঠান্ডা করে নিতে হবে, কারণ চপটা তৈরি করার সময় বেশি গরম থাকলে কিন্তু অসুবিধা হবে। তো এবারে একদম শেষে একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা আগেই দিয়ে দিয়েছিলাম। এবারে যে মিশ্রণটা তৈরি করলাম সেখান থেকে সমান পরিমাণে যতগুলো বল করা যায় তৈরি করে নেব, যাতে প্রত্যেকটা চপের সাইজটা সেম থাকে। এবারে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম এইরকমভাবে, কাটলেটের যে শেপটা হয় অন্যরকম শেপও কিন্তু করা যেতে পারে। তো আঙুল দিয়ে এরকম একটু চ্যাপটা করে দিলাম। এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে আর জল মিশিয়ে একটা স্লারি বানিয়ে নিচ্ছি, আর একটা বাটিতে নিয়েছি ব্রেড ক্রাম। তো এই দুটো তো আমাদের অবশ্যই লাগবে যে কোনো চপ বা কাটলেট তৈরি করার জন্য। তো একটা একটা করে মোচার চপ এইরকমভাবে কর্নফ্লাওয়ার স্লারিতে ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে কোট করে নেব। এটাকে কিন্তু ডবল কোট করলে খুব ভালো হয়, মানে একবার কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আর একবার ব্রেড ক্রাম্ব দিয়ে, আরও একবার কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব দিয়ে, এরকম ডবল কোট করলে কিন্তু যে কোনো চপ বা কাটলেট খেতে খুব মচমচে হয়, টেস্টি হয়। তো দেখুন এইরকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি, ওই একইভাবে কর্নফ্লাওয়ারের স্লারিতে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে কোট করে নেব। তো এইরকমভাবে একবার মোচার চপ বানিয়ে দেখুন। সবসময় তো দোকানে যাওয়া সম্ভব হয় না, আর দোকানের থেকে বাড়ির রান্না কিন্তু অনেক হাইজেনিক, অনেক স্বাস্থ্যকর। তো একটু কষ্ট করে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পরিবারের সবার মুখে হাসি ফুটে যাবে। তো সবকটা কাটলেট এখানে তৈরি করা হয়েছে, চপ বা কাটলেট যাই বলুন না কেন। তো মোটামুটি 12টার মতো আমার এখানে তৈরি হয়েছে। এবারে কড়ায় রিফাইন্ড অয়েল গরম করে একটা একটা করে চপ এইরকমভাবে সাজিয়ে দেব। তবে খুব বেশি দেবেন না, 3টে 4টে করে অল্প অল্প করে ভাজলে ভাজাটা ভালো হবে। তো আমি দেখুন সব কটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। ছোট্ট এই রেসিপি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন।